গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. I hope সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, একদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি আর একদিকে এই যে ডাল বসালাম। মসুর ডাল রান্না করবো। মসুর ডালটা ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম, একটা সিটি দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা আজ রান্না বান্না কী করছি চলো ডেলি লাইফের ডেলি কিছু মুহূর্ত রোজকার মতো শেয়ার করবো আজও। তো দেখতে থাকো, একটা লাইক দিও। তো হাজব্যান্ড কোনো একটা কাজে বেরোবে, তো তার জন্য পাড়ার দোকান থেকে ডিম এনে দিয়ে গেল, বললো যে ডিমটা রান্না করতে। তো চলো ডিম আর কি রান্নাবান্না হচ্ছে ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো চলো রান্নার প্রিপারেশন করে নিই। ভাতের পাক উঠে গেছে, আর এখানে আমি ডিম আলু একসাথে সিদ্ধ করে নিচ্ছি। ডালটাকে আমি ঘুটে নেব। ডাল সিদ্ধ হয়ে গেছে, হয়ে এসেছে ভাতের মার ঝরাবো। আর বন্ধুরা কি বলবো, দেখো সোয়েটার গায়ে দিয়ে রান্না করছি, এত ঠান্ডা লাগছে, রোদ্রে দেখানি। ভিজে কাপড়গুলি এই যে রোদ্রে নেই, কিভাবে শুকাবো, তাও দিয়ে আসলাম, বাতাসে যায় শুকায়, তো শুকাবে আর কি, দিয়ে আসলাম। তো ভাতের মারটা ঝরিয়ে নেব। তো বন্ধুরা ডালটা সম্বাদ দিয়ে নিলাম। হঠাৎই গ্যাসটা শেষ হয়ে যায়, তো ঘরে একটা ভর্তি সিলিন্ডার ছিল, লাগিয়ে নিল, কিন্তু গতকালকেও গ্যাস দিয়ে গেল, আজও নাকি সকালে গ্যাস দিয়ে গেল। তো আজকে আমাদের গ্যাসের সিলিন্ডার ফুরিয়ে গেল। তো ঘরে স্টক থাকলে চিন্তা থাকে না, কিন্তু আবার কখন পাই আর এটা কখন আবার শেষ হয়ে যায় এই টেনশন লেগে পড়লো। তো হাজবেন্ড রাস্তায় ঘোরাঘুরি করছে যে আবার আসবে কিনা আজ গ্যাস, তাহলে রেখে দেবে। তো দুটা সিলিন্ডার, একটা শেষ হয়েছে, একটা লাগিয়ে নিয়েছি। ঘরে থাকলে ভালো, টেনশন থাকে না কখন গ্যাস শেষ হয়ে যায় বা লাগিয়ে নেওয়া যায়। তো ডালটা সম্বাদ দিয়ে দিলাম।
তো ডালটা হয়ে এসেছে, এখন ধনে পাতা দিয়ে দেবো। আজ রান্না করলাম হচ্ছে মসুর ডাল টমেটো দিয়ে, আর এখন ধনে পাতা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেবো। ডালটা হয়ে গেছে প্রায়।
বন্ধুরা দেখো ডালটা হয়ে গেছে। ডালটা নামিয়ে আমি এখন এই যে ডিম তরকারি বসিয়ে দিয়েছি, হালকা পাতলা ডিমের ঝোল। ডিম আলু আগে ভেজে নিয়েছি, তারপর ঝোল দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া দিয়ে ঝোলটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো ঝোলটা হয়ে গেলে গরম মশলা গুঁড়ো দিয়ে।
তো দেখো বন্ধুরা, ডিম সিদ্ধ করে এই যে দুটো ডিম রেখে দিলাম, ডিম মাখা করবো বলে। আর এখানে আলু কিছুটা সিদ্ধ করে নিলাম, আলু মাখা করবো বলে। তো বন্ধুরা দেখো শুকনো লঙ্কা এই যে ভেজে তুলে নিলাম, আর এই যে পেঁয়াজ কুচি আর লবণ, এগুলি মাখা করব। তো দেখো বন্ধুরা, ইয়াম্মি ইয়াম্মি করে এই যে ডিম ভর্তা করে নিয়েছি, এই যে ডিম মাখাটা করে নিয়েছি, আর একটা শুকনো লঙ্কা আর এই যে স্লাইস করা পেঁয়াজ দিয়ে নিলাম। কেমন লাগলো ডিম ভর্তাটা দেখতে অবশ্যই জানিও কমেন্টে। তো বন্ধুরা দেখো ডিম ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি এই গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব, হয়ে গেছে। তো বন্ধুরা দেখো হালকা পাতলা ডিম ঝোল হয়ে গেছে, নামিয়ে নিলাম। রান্না কমপ্লিট। এই যে আলু দিয়ে পাতলা করে ডিমের ঝোল রান্না হয়েছে আজকে দুপুরে। আর এখানে দেখো দু রকমের ভর্তা করেছি, ডিম ভর্তা আর আলু ভর্তা। জাস্ট লোভনীয় দুপুরে গরম ভাতের সাথে ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি দুই রকমের ভর্তা করলাম আজ। আর এখানে দেখো ধনে পাতা দিয়ে মসুর ডাল টমেটো দিয়ে, তো এই ডালটা হলো আজ। তো বন্ধুরা এই ছিল আজকে দুপুরে রান্না বান্না। তো বন্ধুরা রান্না বান্না সেরে দেখি একটু রৌদ্র উঠেছে, তো রৌদ্রটা দেখে তাড়াতাড়ি করে কিছু কাপড় চোপড় ধুলাম, আর এই যে পাপোশ ধুলাম, তো ধুয়ে বাসনপত্র সব কিছু ধুয়ে এই আসলাম স্নান করে, আর ঠাকুর পূজা দিলাম। পূজাটা দিয়ে এই রৌদ্রে দাঁড়ালাম। যদিও রৌদ্রটার তেমন হিট নেই, তাও ভালোই হয়েছে রৌদ্রটা ওঠাতে। কিছু কাপড় চোপড় ধোয়া হয়ে গেল আর স্নান করে আসলাম। খাওয়া দাওয়া করিনি, প্রায় তিনটা বেজে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। রৌদ্রে একটু দাঁড়িয়ে নিই। তো রৌদ্রটা লাগিয়ে শরীরে ভাত খেতে যাব, না হয় একদম কাঁপুনি দিয়ে উঠবে ভাত খেতে বসলে। রৌদ্রটা তেমন হিট নেই বন্ধুরা, যাই হোক রৌদ্রটা উঠেছে, বেশ ভালোই হয়েছে। কুয়াশাচ্ছন্ন মেঘাচ্ছন্ন এরকম দিন ভালো লাগে না, রৌদ্র না উঠলে একদমই ভালো লাগে না। চুলগুলি ভেজা ছেড়ে দিই চুলগুলি, কালকেও স্নান করে চুল শুকায়নি, চুলগুলি ছোটো তাও শুকাতে চাই না, কারণ রৌদ্র নেই যেহেতু, অনেক বেলাতে স্নান হয়েছে, তো আজও চুল ভেজা।
আজকের ভিডিওটা বন্ধুরা যে যেখান থেকে দেখো না কেন সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক ভালোবাসা।
তো বন্ধুরা এখন রোদ্রে কিছুক্ষণ দাঁড়িয়ে শরীরটা গরম করে ভাত খাবো, তারপর রেস্ট করবো, সন্ধ্যায় আবার তোমাদের সামনে চলে আসবো। তো বন্ধুরা সন্ধ্যাবেলায় চলে আসলাম আবারও তোমাদের সামনে। তো সন্ধ্যার দীপ ধূপ দেখিয়ে সন্ধ্যার পুজো দিয়ে ভিডিও এডিট করতে বসে যায়, তারপর ভিডিওটা এক্সপোর্ট দিয়ে আপলোড দিয়ে চা করি, চা করে এই যে ছেলে আর আমি চা খেলাম। তো ভিডিওটা শেষ করবো বলে আবারও চলে আসলাম। তো এত ঠান্ডা বন্ধুরা, ভেবেছিলাম কয়েকটা পিঠা বানাবো, কারণ কালকের দিন পরেই তো সংক্রান্তি। তো সংক্রান্তি দিন আমাদের পিঠা পায়েস করে বারান দেওয়ার আছে, তো খাওয়ার জন্য ভেবেছিলাম কয়েকটা পিঠা বানিয়ে নেব। এবছর পাটি সাপটা পিঠা খাওয়া হয়নি, ভেবেছিলাম আজ বানাবো। এতটা ঠান্ডা লাগছে বন্ধুরা কি বলবো, সোয়াটার চাদর গা দিয়ে যেন কাঁপড়ছে এরকম লাগছে, তো আর ভাল লাগছে না। তো সারাদিন রেস্টও করতে পারিনি। এই যে কাপড় ধুলাম, তো সংক্রান্তির কাজকর্ম তো টুকটাক করলাম, এতে করে রেস্ট করা হয়ে ওঠেনি। এই যে সন্ধ্যাবেলায় আবার ভিডিও এডিট করে আপলোড দিলাম। তো এখন রেস্ট করবো বন্ধুরা, আর ভীষণই ঠান্ডা লাগছে, ইচ্ছে করছে না যে পিঠা বানাই। তো পিঠা বানাবো, আগামী দিন বানাবো। তো চলো বন্ধুরা আজকের ডেলি ব্লগটা এখানে এন্ড করছি। নতুন একটা ভিডিওর সাথে আবারও চলে আসবো, ততক্ষণ ভালো থেকো সবাই।